নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Ankit's Travelling Diaries, আর আমি তোমাদের একমাত্র ফ্রেন্ডলি নেইবারহুড অঙ্কিত অধিকারী। এই Kolkata সিরিজ নিয়ে চলে এসেছি তোমাদের এই ছোট্ট প্রিয় চ্যানেলে। এই সিরিজে থাকবে Kolkata য় ঘুরে বেড়ানোর মতন নানান 17 জায়গা এবং সেই জায়গাগুলোর বিষয়ে খুঁটিনাটি নানান ধরনের ইনফরমেশনস। তাই এই জায়গাগুলির বিষয়ে জানতে এই সিরিজটা কিন্তু ফলো করতে ভুলো না। আজকের সিরিজের এই প্রথম এপিসোডে থাকছে prinsep ghat ঘুরে দেখার ডায়েরি লেখার গল্প এবং prinsep ঘাটকে নিয়ে খুঁটিনাটি যাবতীয় ইনফরমেশন, সেখানে গিয়ে আমরা কি করতে পারি, সেখানে কি কি করার মতন অ্যাক্টিভিটিস আছে, কি কি খাবার দাবার আছে, খাবার দাবারের অপশনস অ্যান্ড এভরিথিং। আমি যাবতীয় ডিটেলস এই ভিডিওতে শেয়ার করেছি। অতএব এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন। যদি ভিডিওটা একটু লেন্দি মনে হয় তাহলে আপনারা স্কিপ করতে পারেন 5 মিনিট 38 সেকেন্ডের স্ন্যাপে। তাহলে ডায়েরি লেখাটা শুরু করা যাক। বেহালা ঠাকুরপুকুর চত্বরে অবস্থিত আমার বাড়ি থেকে prinsep ghat মূলত 11 কিলোমিটারের দূরত্বে এবং সেদিন বেরিয়ে পড়েছিলাম টারজানকে নিয়ে। হ্যাঁ, টারজানের এই প্রথম প্রেজেন্স অঙ্কিত ট্রাভেলিং ডায়েরিজে। অতএব কিছু জুগারু সেট আপ করে এই মোটো ভ্লগ সেট আপ করে নিই এবং বেরিয়ে পড়ি।
এখন এই মুহূর্তে কমান্ড হসপিটাল ক্রস করছি। কমান্ড হসপিটাল ক্রস করতে গেলে কিন্তু এখানে একটা দারুণ সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যায়, মানে ড্রাইভ বাই রেস্টুরেন্ট যেগুলোকে বলে। গাড়ি সাইড করে আপনারা গাড়িতে বসেও ওরা সার্ভ করবে, প্লাস ভিতরে বসার জায়গাও আছে। তা আমি ওখানে মাঝে মধ্যে যাতায়াতের পথে কয়েকবার খেয়েছি, খাবার কোয়ালিটি খুব ভালো। সামনেই যে আলিপুর জুয়ের দিকে যেতে রাইট হ্যান্ড সাইডে যে পেট্রোল পাম্পটি পড়ে, ওই পেট্রোল পাম্পের গায়ে। এখানে এই পেট্রোল পাম্প থেকে কিন্তু পেট্রোলের কোয়ালিটিটাও খুব ভালো। ওইদিকে যে পেট্রোল পাম্পটা দেখা যাচ্ছে ঠিক তার পাশে। So it's a good place to have South Indian food. আর একটা সাউথ ইন্ডিয়ান ফুড আপনারা জানেন, আমাদের বেহালায় অশোকার পাশে যে সাউথ ইন্ডিয়ান ক্যাফেটি আছে, that is one of the best South Indian place to have South Indian food. সেই একটা জিনিস। আমার বাঁদিকে কমান্ড হসপিটাল, আর এখন আমরা যাচ্ছি আলিপুর জুয়ের দিকে। তো
ঠাকুরপুকুর থেকে prinsep ghat আসার জন্য ট্যাক্সি সার্ভিসেস তো আছেই, কিন্তু প্রচুর বাস সার্ভিসেস আছে যেগুলো আপনারা অ্যাভেল করতে পারবেন।
রাস্তায় কীরকম জ্যাম বুঝতেই পারছেন। সো এই জ্যামটা কিন্তু একটা গতানুগতিক বিষয় Kolkata য়। Kind of Kolkata speciality is Kolkata's jam. My goodness.
এখন আমরা খুব শীঘ্রই আমরা আলিপুর জুতে পৌঁছে যাব। তো চারিপাশের এই নয়েজগুলো একটু please please bear with this. এটা Kolkata র ট্রাফিকের একটা speciality. This is the music of city Kolkata, city of joy. Alipore জুয়ের পাশ দিয়ে যাচ্ছি, এখান থেকে হেস্টিংস হয়ে আজকে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। খুব জনপ্রিয় একটা ডেস্টিনেশন, Kolkata মানেই এই জায়গাটা। You can't actually think of Kolkata without this place. এবং আলিপুর জুও কিন্তু এখানকার একটা খুব জনপ্রিয় প্লেস। আমরা এখন ক্রস করছি আলিপুর জু, বাঁদিকে আলিপুর জু, সোজা চলে যাচ্ছি হেস্টিংসের দিকে। আলিপুর জু আরও এমন একটা প্লেস যেখানে কখনো আমি মনে হয় এমন দেখিনি যে ভিড় নেই।
এই আলিপুর মোড় থেকে যদি আপনারা রাইট করে নেন তাহলে আপনাদের সামনে পড়বে ভিক্টোরিয়া মেমোরিয়াল কিংবা পার্ক স্ট্রিটের মতন জায়গাগুলো। আর এখান থেকেই আমরা যেমন লেফট করে নিলাম, এখান থেকে সোজা চলে গেলে একদম এজেসি বোস রোড পড়বে। এই ফ্লাইওভার ধরে আমাদের লেফট বরাবর নিচে নেমে যেতে হবে, তাহলেই আমাদের সামনে চলে আসবে prinsep ghat. এবং এখান থেকে যদি আমরা রাইট করে এগিয়ে যাই তাহলে আমরা টুয়ার্ডস হুগলি ব্রিজ এগিয়ে যাব এবং সেখান থেকে ন্যাশনাল হাইওয়ের দিকে এগিয়ে যেতে পারবো। prinsep ghat আসার জন্য আপনারা যদি ঠাকুরপুকুর কিংবা বেহালা চত্বর থেকে আসতে চাইছেন তাহলে হাওড়াগামী যে কোনো বাস সার্ভিস অ্যাভেলেবেল করলে 20 থেকে 30 টাকার মধ্যে কিন্তু আপনারা prinsep ghat পৌঁছে যেতে পারবেন। এবং আপনারা যদি ট্যাক্সি সার্ভিসেস অ্যাভেল করতে চান তাহলে আজকাল তো নানান ধরনের অ্যাপ আছেই, এবং এরকম যদি বাইকে করে ঘুরতে ভালোবাসেন তাহলে তো আর কোনো কথাই হয় না। রাস্তার এত লম্বা ভিডিও হয়তো না রাখলেও পারতাম, কিন্তু আমার পার্সোনালি prinsep ghat পৌঁছানোর সময় এই রাস্তাটা বড্ড প্রিয়। ছোট থাকতে বাবার সাথে আসতাম, এখন একা একা মাঝে মধ্যে চলে আসি। যখন মন খারাপ হয় কিংবা মন ভালো থাকলেও কখনো এখানে একা চলে আসি নদীর ধারে। তাই জন্য এই ভিডিওটা না দিয়ে পারলাম না। অবশেষে শহুরে জ্যামকে পিছনে ফেলে, ধুলোবালিকে পিছনে ফেলে চলে এলাম আপনার আমার সকলের প্রিয় একটি অসাধারণ জায়গায়, prinsep ঘাটে। prinsep ghat ছাড়া হয়তো Kolkata কে ভাবাই যায় না। এই জায়গাটি এতটাই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে থাকবে এই prinsep ghat সম্বন্ধে, prinsep ঘাটের ইতিহাস সম্বন্ধে এক ডায়েরি লেখার গল্প।
Prinsep Ghat হল Kolkata য় হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাঠাদারকারী প্রাচ্যবিদ জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত হয়। এর প্যালাডিয়ান পর্চটির নকশা করেন ডব্লিউ ফিটজগেরাল্ড। ঘাটটি নির্মিত হয় 1841 সালে। বিদ্যাসাগর সেতু এই ঘাটের ঠিক পাশেই তৈরি হয়েছে।
তো ফাইনালি এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। চারিপাশটা দেখো, আমার, তোমার, আপনাদের সবার প্রিয় prinsep ghat, রাইট? Kolkata কে prinsep ghat ছাড়া I guess imagine করাই যায় না, তাই না? পিছনে প্রিন্সেপ ঘাটের প্যালাডিয়ামটা দেখা যাচ্ছে। এই প্যালাডিয়াম স্ট্রাকচারটার জন্যই কিন্তু actually Prinsep Ghat is famous. তো এই prinsep ghat থেকে হেঁটে গেলে একটা লম্বা মেরিন স্ট্রেচ পড়ে হুগলি রিভারের গায়ে এই prinsep ghat. এই স্ট্রেচটা হেঁটে গেলে সেখানে আপনাদের সামনে পড়বে বাবুঘাট পড়বে, দেন যেখানে গঙ্গা আরতি ঘাটটা আছে সেইটা পড়বে, তারপরে মিলেনিয়াম ঘাট পড়বে। তো these are all like খুব ফেমাস ঘাটসগুলো, যেখানে এখন সবথেকে ফেমাস হয়েছে ওই গঙ্গা আরতির যে ঘাটটা, সেখানে গঙ্গা আরতি হয়, আপনারা সবাই জানেন। বিকেল 5টা থেকে শুরু হয়। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, আমার চ্যানেলে একটা গঙ্গা আরতির একটা ভিডিও দেওয়া আছে, সেটাও দেখতে পারেন। আর এখান থেকে খুব কাছেই কিন্তু ময়দান, আলিপুর জু, প্লাস এখানে একটা প্যাগোডা টেম্পল গার্ডেন আছে, সেখানেও যেতে পারেন। তো সেই রকমই এই প্রিন্সেপ ঘাটের ব্যাপারে যদি ডিটেল করতে হয় তাহলে চলে যেতে হবে back in the history around 1814। James প্রিন্সেপের tribute হিসেবে এই ঘাটটি তৈরি করা হয়েছিল তখন। তো সেটা নিয়েই এটার একটা হিস্ট্রি, তাই জন্যই এটা একটা হিস্টোরিক্যাল জায়গা। বাদবাকি
prinsep ghat Kolkata র সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। সপ্তাহান্তে অনেক মানুষ এখানে বেড়াতে আসেন এবং এই জায়গাটি কিন্তু লাভ বার্ডসদের জন্য বেশ পপুলার একটি জায়গা। খাবার দাবারের ব্যবস্থা তো আছেই, তার সাথে নৌকা বিহার করারও ব্যবস্থা আছে। সেই বাদবাকি সব কিছু ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে রেখেছি। সেই ডিটেলসগুলি জানতে ভিডিওটা কিন্তু শেষ অবধি পুরোটা দেখতে হবে এবং নিজেদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে হবে। prinsep ঘাটটি ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত। এটি নির্মিত হয় 1841 সালে। এই prinsep ghat থেকে মিলেনিয়াম পার্ক অবধি কিন্তু একটা লম্বা মেরিন ওয়াক বলা যেতে পারে, যার ধারে আপনি হুগলি রিভারের একটি অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং উইকেন্ডসে কিন্তু এই prinsep ghat হয়ে উঠতে পারে ঘুরে বেড়ানোর জন্য, আড্ডা মারার জন্য, গিয়ে কিছু স্ট্রিট ফুডস এক্সপ্লোর করার জন্য একটি অসাধারণ অপশন। এই মেরিন ওয়াকটি কিন্তু 2.4 কিলোমিটার্সের।
এই মুহূর্তে এখন সেই প্রিন্সেপ ঘাটেই দাঁড়িয়েছি, যে ঘাটটা actually which was made in 1814। তো চারিপাশটা দেখো, কি অসাধারণ, তাই না? এই ঘাটটা এই সময়টা ইউজুয়ালি এরকম ফাঁকা ফাঁকাই থাকে, বাট যখন থেকে একটু সন্ধ্যের টাইমটা বা বিকেলের টাইমটা শুরু হতে থাকে তখন থেকে কিন্তু এখানে ভিড় বাড়তে থাকে। This is a very popular place for ধরুন লাভ বার্ডসদের জন্য এটা একটা খুব পপুলার প্লেস হয়ে দাঁড়িয়েছে। প্লাস আপনারা এখানে এসে হাঁটাহাঁটিও করতে পারেন, বোট রাইডস অ্যাভেলেবেল আছে, খুব শিগগিরই সেইগুলো দেখাতে থাকবো অন the video.
Prinsep ঘাটের রেলগেটটি পেরিয়ে যদি আপনারা বাঁদিক বরাবর এই রেল লাইন ধরে কিছুটা এগিয়ে যান, সেখানেও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা লুকিয়ে আছে, যে জায়গাটা হয়তো সাধারণ মানুষে prinsep ghat এলে সচরাচর এক্সপ্লোর করেন না, কিন্তু আমি বলবো ওই জায়গাটা কিন্তু is a very beautiful spot for photography. ওখান থেকে বিদ্যাসাগর সেতুর একটা অসাধারণ দৃশ্য দেখা যায়। তাই prinsep ghat এলে ওই জায়গাটা কিন্তু অবশ্যই এক্সপ্লোর করবেন। চলে এসেছি নৌকা ঘাটে, এক্স্যাক্টলি prinsep ghat যেটাকে বলা হয়।
এই মুহূর্তে এখন হাঁটছি আর ঠিক নৌকাঘাটের পরেই, যে নৌকাঘাটটা দেখলেন, নৌকাঘাটের পরে কিছুটা এগিয়ে গেলেই ওখানে কিন্তু খাবার দাবারের প্রচুর স্ট্রিট ফুডের স্টল আছে, যেমন পাওভাজি থেকে শুরু করে পাপড়ি চাট ইত্যাদি অনেক কিছু, চায়ের দোকান। আর prinsep ghat বাবুঘাটে এলে চা খাবো না তা তো হয় না। এই পাশে নদী হুগলি রিভার, হুগলি রিভারে আপনারা বোটিং করতে পারেন। ওখানে জিজ্ঞেস করে জানলাম যে বোটিংয়ের জন্য ওরা পার বোট 500 রুপিস করে নিচ্ছে।
বহুকাল আগে prinsep ghat এলে কোয়ালিটি ওয়ালসের এই ফাস্টফুড সেন্টারটা কিন্তু ওপেন ছিল, তবে সেদিন গিয়ে আমি দেখলাম এই দোকানটি ঝাঁপ ফেলে দিয়েছে এখন। এবং তারপরেও আমি কয়েকবার prinsep ghat গেছি, তখনও দোকানটি বন্ধই দেখেছি। তো কোয়ালিটি ওয়ালসের এই ফাস্টফুড সেন্টারটি একসময় খুব প্রচলিত ছিল এবং খুব ভালো খাবার তৈরি করত। এনিওয়ে, prinsep ghat এলে কিন্তু এরকম সারি সারি খাবারের দোকান আপনারা দেখতে পাবেন, যেখানে কিন্তু 50 টাকা থেকে 100 টাকার মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর খাবার পেয়ে যাবেন। স্টার্টিং ফ্রম পাওভাজি, বড়া পাও, তারপরে পাপড়ি চাট, ঝালমুড়ি, ফুচকা, চায়ের দোকান, এইসব তো অ্যাভেলেবেল আছেই। এবং prinsep ghat এলে এগুলো ট্রাই করা কিন্তু একটা মাস্ট।
এখন হাঁটতে হাঁটতে আমার যাওয়ার ইচ্ছে আছে যেখানে অ্যাকচুয়ালি ভাসানের ঘাটটা আছে, আর যেখানে ওই গঙ্গারতি ঘাটটা, ওই ঘাটটায় এরকম চারিপাশে কিন্তু বসার অনেক জায়গা আছে, এদিকে এদিকে বোথ সাইডে। তো যেখানে বসে আড্ডাবাজি হয়েই থাকে ইউজুয়ালি, আপনারাও সেটা করতে পারেন। তো Kolkata য় আপনারা যদি নতুন এসে থাকেন অবশ্যই Prinsep Ghat is a must visit. Prinsep Ghat, Babughat, Ganga Aarti Ghat, আর গঙ্গা আরতিটা তো অবশ্যই দেখতে হবে এখানে আসলে।
এই মেরিন স্ট্রেচটিতে কিন্তু পরপর অনেকগুলি ঘাট পড়বে, তার মধ্যে আরেকটি প্রচলিত ঘাট হলো এই ভাসান ঘাট। এই ভাসান ঘাটে কিন্তু মূলত ঠাকুর দেবতা ভাসান দেওয়া হয় এবং যখন ধরুন শ্রাদ্ধের কোনো কাজ হলো বা কেউ মারা গেছেন, তখন এসেও কিন্তু অস্থি ডোবানো এই ঘাটেই হয়।
এবং এই স্ট্রেচে, এই প্রিন্সেপ ঘাটের এই স্ট্রেচ ওয়াকটির মধ্যে প্রত্যেক জায়গাতেই বসার খুব সুব্যবস্থা আছে, যেখানে আপনারা বসে কিন্তু একটা অসাধারণ সময় কাটাতে পারবেন।
এই সাইডে বসার জায়গাগুলো একটু জাস্ট বসে আছি, বসে এরপরে যাব গঙ্গা আরতি ঘাটে। এইদিকে হুগলি ব্রিজ আর এদিকে হাওড়া ব্রিজ, ওই যে পিছনে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। খুব শিগগিরই মল্লিকবাজার ঘাটে যাওয়ারও প্ল্যান আছে, দেখা যাক সেটা কবে করতে পারি, সেই ভিডিওটা কবে আনতে পারি। আপাতত এই ভিডিওটা তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে, প্রিন্সেপ ঘাটের সৌন্দর্যটা কেমন তোমরা উপভোগ করছো অবশ্যই আমাকে জানিও, কারণ তোমরা কমেন্টস করলে কিন্তু খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি কিছু করার ছিল না, ইউজুয়ালি আরও সকালে আসলে বা সন্ধ্যেবেলার দিকে আসলে ভালো হয়, বাট যেমনটা আমি তোমাদের আগেও বলেছি, কাজের ফাঁকে আমি বেরিয়ে পড়ি, তোমাদেরকে এরকম ভার্চুয়ালি জায়গাগুলো ঘুরে বেরিয়ে দেখাবো বলে। সেরকম পিছনের ভিউটা অসাধারণ, এই this view never fails to astound me. So this is surprisingly এমন একটা ভিউ যেটা কোনোদিন পুরনো হয় না। I guess এই জায়গাটায় আসতে বারবার ভালো লাগবে। তোমাদের কি মতামত সেটা কমেন্টসে অবশ্যই জানিও। এদিক থেকে আমি এসেছিলাম, এদিকে সোজা চলে গেলে কিন্তু আমাদের যে গঙ্গা আরতি ঘাট আছে সেই ঘাটটা। আর আজকে গঙ্গা আরতি ঘাটে এই মুহূর্তে এখন যাচ্ছি না, কারণ এখন হাতে সময় খুব কম, বাড়ি ফিরতে হবে, গিয়ে কাজে বসতে হবে। খুব শিগগিরই আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই দেখছো Ankit's Travelling Diaries, আর আমি তোমাদের ফ্রেন্ডলি নেবারহুড অঙ্কিত অধিকারী। আর একটা নতুন ডায়েরি লেখার গল্প নিয়ে আবার চলে আসবো, দেখা হবে খুব শিগগিরই। Till then stay subscribed, R if you not subscribed তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার সাথে এরকম নানান ছাত্র জায়গা ঘুরে বেড়ান। দেখা হয়ে যাবে একটা নতুন গল্প নিয়ে। Till then take care.